হ্যালো গাইস, আমি Ridima Pal, welcome to my channel, big big welcome. So hi five, let get started. আর এখন আমি ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি, কারণ বাড়ি থেকে বেরোনোর সময় ভুলে গেছিলাম এটা বাবাদের স্কুল, সেটাই দেখা দেখাতে যাচ্ছিলাম। তারপরে সোজা টাকি ট্রেনে উঠে পড়লাম। তো ভিউটা আজকে খুব দারুণ ছিল, বিশেষ করে আকাশটা মানে এত দারুণ লাগছিল যে না পেরে আমি ভিডিওটা করলাম। তারপরে শুভ একটু ফটো তুলে দিয়েছিল, তখন আমি সুস্মির সঙ্গে অ্যাকচুয়ালি কথা বলছিলাম। তো যাই হোক, ও একজন ইউটিউবার, তো কিন্তু খুব ভালো বন্ধু হয়ে গেছে ওর সঙ্গে। তারপরে এখান থেকে একটু ছোলা কাবলি, তারপরে খেলাম কটকটি, তারপরে একটু লজেন্স খেলাম। তারপরে মাসিরা উঠলো, ওর থেকে টাকা নিল, যাই হোক আশীর্বাদ করলো। তারপরে দুজনে মিলে এখানে বসে বসে না ক্যারাম খেলছিলাম আমি আর শুভ। কী করবো বলো, এতটা রাস্তা স্বাভাবিক ব্যাপার, ক্যারাম না খেললে হয় না, বা একটু অন্য কোনো কিছু এটা ওটা ট্রাই করছিলাম মাঝে মধ্যে। ফার্স্টে অ্যাকচুয়ালি ও খেলছিল একা একাই, আমি বললাম যে না চলো আমিও একটু খেলি। তো ও দুবার উইন হয়েছে, তারপরে আমিও দুবার উইন হয়েছি। মানে এইভাবেই খেলতে খেলতে সারাটা রাস্তায় গেছি। ঠিক আছে। তো আমায় বলছিল যে কী ব্যাপার, আমি যখন মারছি তখন আমার ভিডিওটা নিচ্ছে না। না না নিচ্ছে। যাই হোক, এই নিয়ে একটু দুজনের এই যে কথোপকথন চলছিল। তারপরে আমরা মানে ট্রেন থেকে নামবো বলে উঠে দাঁড়ালাম, আর অলরেডি তখন দমদম জংশন চলেও এসেছে।
Station Dum Dum Junction.
তো ওভারব্রিজটা পার করে ওই পাশে গেলাম, তার কারণ হচ্ছে এপাশে তো দেবে না, ওপাশে আর কি নৈহাটি লোকালটা ওই পাশেই দেবে। তো নৈহাটি কেন যাচ্ছি পুরো ব্লগটা তার জন্য দেখতে হবে। এবার তারপর দেখা গেছিলো মাসির সাথে।
মুখটা দেখা, মুখটা দেখা, তুই তুই মুখটা দেখা। এটা হচ্ছে আমার মনি হয়, ঠিক আছে? এটার আমার বার্থডে একই দিনে, কিন্তু মুখটা এখন দেখাচ্ছে না। কে দেখাবে বল?
দেন আমরা ফাইনালি পৌঁছে গেছি নৈহাটি জংশনে। আর মুনি, আমি, শুভ সব একসঙ্গে যাচ্ছিলাম। আর ও না একটু ক্যামেরা শাই, মানে মনি, তো সেহেতু বারবার এ করছিলো। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ নৈহাটি জংশনে আমরা নেমেও গেছি। তো এরা সবকটা মিলে সমানে আমার সঙ্গে ইয়ার্কি মেরেই চলছিল। আমার বর আর মনি মিলে দুজনে কিসব বলছিল, আর একটু লজ্জাও পাচ্ছিল। তো যাই হোক, মানে যা তা বলছিল এরা দুজন মিলে আমাকে, তো আমি কিছু বলিনি, যাই হোক, কারণ ওরা একটু মানে ক্যামেরা শাই বলতে পারো। যাই হোক, নৈহাটি স্টেশন থেকে নেমে সোজা বেরিয়ে আসলাম। তো I think এই রাস্তাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। এবার অনেকে হয়তো ভাবতে পারো যে না আমরা বড়মার এখানে নেমেছি, কিন্তু না, অ্যাকচুয়ালি আমরা বড়মার এখানে নামিনি, যাবো আমরা আর একটা জায়গায়, আমাদের ডেস্টিনেশন এটা না, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে ক্রস করলাম, মায়ের ওখানে একটু জাস্ট প্রণাম করেই বেরিয়ে এসেছিলাম, কিন্তু সেই টাইমে মন্দির বন্ধ ছিল, তো আমরা টোটো করেই এসেছিলাম। তো ঘাটে চলে এসেছি, আর ওখানে টাকা দেওয়া কমপ্লিট। আর এরা দুটো সমানে বলে যাচ্ছিলো, দেখো এখনও পর্যন্ত ব্লক করে যাচ্ছে। বললাম কেন করবো না, এই নিয়েই কথোপকথন চলছিল। তারপরে একটু ইয়ার্কি আড্ডাও চলছিল মাসির সঙ্গে আর আমার বরের সঙ্গে। আর ওরা দুজন আজ মানে কি বলবো ফার্স্ট টাইম যেহেতু মিট করলো, তো ওরা দুজন এখন পুরো পড়ে গেছে আমার পিছনে। আর এই দৌড়াচ্ছি দেখতে পাচ্ছ, আমার লঞ্চটা ছেড়ে দেবে, তাই তাড়াহুড়ো করে যাওয়া। আর এই ব্রিজটাকে যে কি ব্রিজ বলে একটু প্লিজ কেউ আমাকে কমেন্টে জানিও, আমি সত্যিই জানি না, কিন্তু তবুও তোমাদেরকে একটু দেখালাম, তো জানালে অবশ্যই জানিও।
আর এই ভিউটা যে এত সুন্দর লাগছিল মানে কিছু বলার নেই। তো মনি বলছিল কিরে এই ভিউটা তো নেই, আমি বললাম হ্যাঁ রে, আমার ক্যামেরা সবসময় সামনেই থাকে। আর ওই পাগলিটার মুখটা দেখো, অ্যাকচুয়ালি সবার মুখে রোদ্দুর লেগে এত ট্যান পড়েছিল যে সবার মুখের অবস্থা খারাপ, তাতে ট্রেন জার্নি আর মনির একটু মুখ টুকগুলো টিপে টিপে দিচ্ছিলাম, এইসব করছিলাম পরে পরে। তারপরে মনিকে বললাম একটু আমার একটু সুন্দর করে একটা বেশ শর্টস নে, তো সেটাই ও মানে আর কি করে দিচ্ছিল। যাই হোক, তার মধ্যে বৃষ্টিও হচ্ছিলো, তার মধ্যে রোদ। আর এই ব্রিজটা প্লিজ কেউ কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে বেশ ব্রিজটা দেখতে। এটা I think কি ব্রিজ আমি সত্যি জানি না। যাই হোক, আমরা শেষমেশ সবাই মিলে পৌঁছে গেছিও ঘাটে। তারপরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সোজা চলে গেলাম বাইরে, কারণ এখান থেকে আবারও টোটো ধরতে হবে। আর আমি যেখানে যাবো বজরংবলী থাকবে না এমন তো কোনো কথা না।
করবো, দেন তারপরে মাসির বাড়ি যাবো।
আমি যেখানে
আর দিদিভাইরা আর আমরা সবাই একসাথেই যাব, একই গলি, বাট ওরা একটু এক জায়গায় নামবে, নেবে তারপরে মাসির বাড়ি যাবে। দেন তারপরে আমরা অবশ্য চলে যাব। মাসিরা নেমে গেল, আর আমি আর শুভ দুজনে এখন যাচ্ছি মাসিদের বাড়ি। ওরা নামলো, তার কারণ হচ্ছে যে এখানে একজনকে দেখতে যাবে, ঠিক আছে, একটা মামিকে দেখে দেখে তারপরে যাবে মাসির বাড়ি।
যাই হোক, ফাইনালি মাসির বাড়ি গলির সামনে নেমেও গেছি। আর শুভ এখানে টাকাটা মেটাচ্ছে, আর আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি এই মন্দিরটার এখানে, কারণ এই মন্দিরটার অনেক বড় ঘটনা আছে। তো চন্দননগরের মানুষ যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। যতদূর জানি এই মায়ের এখানে কোনো বাচ্চা হলেও মায়ের কাছে নিয়ে এসে সবাই একটু দেখিয়ে যায়, আর মরা না দেখলে এই মানে আর কি কালীমা কাঁদে। তো এটাই আমি জানি কিছুটা, পুরোটা আমি জানি না। তো যাই হোক, মন্দিরটা আজকে বন্ধ ছিল, তো মূর্তিটা দেখাতে পারলাম না। তো অন্য সময় আমি কোনো এক সময় দেখিয়ে দেবো ভিডিও।
আসলাম, এত ভালো লাগছে কি বলবো। সেই বাড়ির আর কি গলি দিয়ে যাব, আর ও পাশে অ্যাকচুয়ালি দিদাদের বাড়ি। Birthday, thank you,
Welcome
Thank you বলতে হয়তো।
এর বাড়ির এই যে এখানটাতে হচ্ছে ডেকোরেশন কিছুটা হয়েছে এটা, ঠিক আছে। আর নিচে অ্যাকচুয়ালি হ্যাপি বার্থডে বলো, thank you বলতে হয়।
welcome, thank you.
আর এটা হচ্ছে মাসির ছেলে আমাদের দুত্তু, আর এটা কিন্তু আমার ভাই হয়, তাই তো? বার্থডে কি মজা, তাই তো? গাড়ি এনে বাইকের দোকানে যাবি?
রাত্রিবেলা বাইকের দোকানে যাবো
কালকে গেছিলিস না? একটা ফটো দেখলাম। এ বাবু,
কাল, মানে দীঘায়, দীঘায় তো আমি বাইক চালাচ্ছিলাম টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম ওটা বোধ হয় নিলি কালকে। তাহলে আজকে রাত্রে বাইক নিবি? কে দেবে?
মা
আচ্ছা তাই, ঠিক আছে, চলো নিচে যাই আমরা। আর পুচকু এক জায়গায় হয়ে গেছি। আর এটা হচ্ছে কিন্তু ভাই হয়, ঠিক আছে, আমার মাসির ছেলে, তাই তো? লিপস্টিক লাগিয়ে দিলাম একটু। চলো নিচে যাই এখন, গিয়ে একটু কথা বলি।
তুই আবার ভিডিও বানাস? তোকে তুই নাকি ভিডিও বানাস? আর তোকে কতবার দেখলাম ইউটিউবে।
তাই? আচ্ছা চলো, বলো সবাইকে, বলো সাবস্ক্রাইব করে দিও, আর লাইক, আর শেয়ার, আর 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 কমেন্ট করে দিও।
সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ফলো করে দিও, আর শেয়ার করে দিও, আচ্ছা আর কমেন্ট করে দিও।
বাহ গুড। চলো এই জানে এখানে একটু কালো কালো লাগছে, চলো এখন নিচে যাই।
নিচে আবার সঙ্গে সঙ্গে ও আমার গিফটগুলোকে নিয়ে এত এক্সাইটেড হয়ে গেছিলো, দেখো খোলা শুরু করে দিয়েছে, দিদিভাই ওকে বারণ করছিল।
কি দরকার ছিল এইসব আনা, ও কত পড়বে কি? এই যে একটা রূপোর চেন নিয়ে এসছে, একটা ওই ওই কি এনেছে, এটা টিফিন বক্স।
দেখি
ওই তো খুলছে আবার, ওই তো।
টিফিন বক্স,
ইয়েস,
এইটা কি কাজে?
এইটা কি কাজের? তাহলে এইটা এইটা তাহলে তাহলে এইটা কাজের, তাহলে এইটা পরিয়ে দেবো।
খাবার নিয়ে যাবি স্কুলে?
খুলে দাও, খুলে দাও।
আর থাক, থাক, খুলবে না, এগুলো গিফট এখন থাক। না খুললে এ হয়ে যাবে, বাজে হয়ে যাবে, এখন সব ছবি তুলতে হবে তো, এরকম হতো না।
এই যে এই যে ওই দেখি,
এইটা ঠিক আছে, ছোট বোনটা আসবে, আবার গান শুনতে পারে না, গান বাজলেই কাঁদবে।
কি নাচ হচ্ছে এবার? নাচ হবে, গান হবে? এই তো কতগুলো হার। ওই এদিকে তাকা, দিদি ভাইয়ের দিকে।
এটা খুলো না, থাক।
আইফোন
হ্যাঁ
ফোরটিন প্রো ম্যাক্স।
না ফিফটিন।
সব জানে ও। ও ফোন, গাড়ি, হ্যাঁ
ও সব জানে।
কি করছো তুমি?
ওইগুলো
পুচকু আজকে বার্থডে গিফট পেয়ে এত খুশি হয়ে গেছে, আবার নিজেই বলছে, মানে যে যা পারছে এসে আর কি, ধরো রূপোর জিনিস টিনিস সব গলায় পরিয়ে দিচ্ছে, সোনার জিনিস এসে গলায় পরিয়ে দিচ্ছে, হাতে পরিয়ে দিচ্ছে। তো জাস্ট বলছিল যে আমাকে না আজকে বাপি লাহিড়ির মতো লাগছে, মানে এত পাকা, তাহলে ভাবো। আবার দেখো এটাকে আবার এগিয়ে দিচ্ছে শেষ দিদিভাইয়ের কাছে, আর এটা ন দিদিভাই। আমরা বড়রা ছোটরা সবাই মিলে আর কি ওর ওইগুলো দেখছিলাম, ওই এই আনন্দগুলোকে, তো খুব ভালোই লাগে। আমরা বড়রাই তাই গিফট পেলে কতটা খুশি হয়ে যায়, আর সেখানে ও তো কত ছোট বলো আমার ভাই। তো যাই হোক, এখানে সব খুলে খুলে দেখছিল, আবার হাসছে দেখো না। আর এখানে দাঁড়িয়ে ছিল পিছনে মামা, ওর ব্যাপারগুলো একটু দেখছিল। আমি মামাকে বললাম হাই করতে, আর বাবু এদিকে হাই করছে। এই যে মামা ছিল ওকে বলছিলাম একটু হাই বলতে, কিন্তু গানটা বাজছিল বলে ওই জন্য আমি এখানে আর কি দিলাম না ভয়েসটা, মানে আমি নিজের ভয়েসেই বলে দিলাম। আর একটা ছিল হচ্ছে মামি, মামিকে তাকাতে বলছিলাম, আর মামি দেখো এখানে কি করছে। আর ওটা হচ্ছে মামা, এটা মামি, ঠিক আছে, এখনো বিয়ে হয়নি, হবে। আর ওটা পিলু বোন, তোমরা তো সবাই জানো। আর পিউ না আমাদের বাড়িতে একবার গেছিলো, তো ওকে তখন সাজিয়েছিলাম, দেখলাম সেই ফটোটা বাঁধিয়ে এনে রেখেছে। তার সঙ্গে দেখলাম দাদা আর মায়ের ফটো মাসি বাঁধিয়েছে, কারণ দাদা আর মা আমাদের মধ্যে এখন আর নেই, মানে আমার মার কথা বলছি আর দাদার কথা বলছি, এটা শেষ দাদা। তো যাই হোক, দেখেও ভালো লাগলো, কিন্তু মনটা একটু সবারই খারাপ হচ্ছিলো। তো যাই হোক, কিছু করার নেই, এটা একটা লাইফের একটা পার্ট। তো এখানে মেসবাবু আমাদের পরিবেশন করছিল, আর ভাইয়ের অন্নপ্রাশনের সময় তখন দুজনেই বেঁচেছিল, তো সেই ভিডিওটাও আমি দেবো। তো ভাইয়ের এখন প্রায় সাত বছর বয়স হতে গেল। তো যাই হোক, তো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। আর এখানে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করেছিলাম আর কি, মাছ, তারপর ডাল, তারপরে পুঁই শাকের চচ্চড়ি। মেসোবাবুই পরিবেশনটা করে দিচ্ছিলো, কারণ ছেলের জন্মদিন বলে কথা। ভাই তো যায়, ওর পিছনেই ছাড়ছে না, তোমরা দেখতেই বুঝতে পারছো। আর এখানে ডেকোরেশনের কাজ চলছিল, প্লাস রান্নাবান্নাও চলছিল। আর রাত্রে যেহেতু অনুষ্ঠানটা, এখনও ডেকোরেশনটা কিছুটা বাকি, আর ও আমাদেরকে বলেও দিচ্ছে আমরা কীভাবে নাকি বাড়ি থেকে ওদের বাড়িতে এসেছি, শোনো একবার।
আসলাম, সেটা একটু বলতো দেখি।
একবার টোটো করে
হুম
স্টেশন, তারপরে তারপরে ট্রেন, তারপরে গাড়ি, তারপরে টোটো,
হুম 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 না তারপরে আবার ট্রেন তো, তারপরে হুম হুম তারপরে লঞ্চ,
তারপরে আবার ট্রেন, তারপরে টোটো, তারপরে হ্যাঁ লঞ্চ, তারপরে টোটো।
হ্যাঁ তারপরে তুই হ্যাঁ ব্যাস চলে আসলাম নাকি? আগেরটা ঠিক বললি, এবারে যেই ভিডিও অন করেছি ও নার্ভাস হয়ে গেছে।
বিয়ে করতে আমার লজ্জা লাগে
আচ্ছা ভিডিও চালু করলে তখন পারিস না?
না।
মাসির বাড়ির থেকে সোজা চলে গেছিলাম দিদার বাড়িতে। আর এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমার শেষ দিদার বাড়ি। তো ওপরের ঘরগুলো এখনও কাজকর্ম চলছে, তো সবে রং টং হয়েছে, তো ঘরটা একটু মেসড আপ, প্লিজ কেউ কিছু মনে করো না। তবে আমি দেখাতে তো ছাড়বো না যে কেমন কি রং করেছে, কেমন বানিয়েছে ঘরটরগুলো। তো এটা মামার ঘর, অ্যাকচুয়ালি মামারা শিফট করবে এই পাশের ঘরটাতে, ঠিক আছে, এই ঘরটাতে। তারপরে ভাইকে নিয়ে বসে পড়েছিলাম লাইভে। তো তোমরা যারা যারা হ্যাপি বার্থডে উইশ করেছো তাদের তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে বার্থডে উইশ করার জন্য। আর ও দেখো এখানে আমাকে একটু আপ্পাও দিচ্ছিল, আমিও ওকে দিচ্ছিলাম। তো যাই হোক, তোমরা গিয়ে একটু লাইভটা দেখো, তাহলে বুঝতে পারবে কতটা পাকা পাকা কথা বলতে। এন্ড করার সাথে সাথেই ভাই আর আমার বর দুজনেই শুয়ে পড়েছিল, কারণ ওকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছিল, কারণ রাত্রে অনেকক্ষণ জাগতে হবে। তো ওর অন্নপ্রাশনের ভিডিও, আজকের বার্থডের ভিডিও, আরও প্রচুর ভালো ভালো ভিডিও এর পরপর আসছে, তো টু বি কন্টিনিউ। আর ভিডিওটা ভালো লাগলে do like share subscribe. তো বাই।